স্বাগতম। তো চলে এলাম একদম সেই আহিরন সুজনীপাড়া সেই ডবল লাইনের আবারও সেই নতুন আপডেট নিয়ে, একদম ফাটাফাটি বিগ আপডেট দেখতেই পাচ্ছেন। এই সুজনীপাড়ার এই সাইডে আছি, এই হচ্ছে সেই ফিডার ক্যানেলের ওপর সেই রেল ব্রিজ, আহিরন সেই নতুন রেল ব্রিজ। আর এখানে অনেক কাজ এগিয়ে গেছে, একদমই প্রায় এক সপ্তাহ পর আবারও এলাম। এক সপ্তাহ আগে আপনাদের দেখিয়েছিলাম এই জায়গাতে কিন্তু অনেক কাজ চলছিল। এখানে যেমন মাটি ভরার কাজ বাকি ছিল, সেই মাটি ভরার কাজ এবং সেখানে ডাস্ট পাথর ফেলার কাজ সেগুলো চলছিল। এখন দেখতে পাচ্ছেন যে ব্রিজের গোড়া থেকে একদম স্লিপার পাতা স্লিপার পাতা শুরু হয়ে গেছে এবং সেই স্লিপার পাতার পরে পরে একদম পুরনো যে প্যানেল, রেল প্যানেল, সেটাও ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে, একদম চলছে দুমদাম গতিতে রেল প্যানেল ফিটিং। একদম সুজনীপাড়ার এই সাইডে যেই অংশে বাকি ছিল একদম সেই রেল লাইন পাতার কাজ, একদম সুজনীপাড়া স্টেশন থেকে রেল লাইন পেতে ফিটিংস করে পাথর ফেলে লাইন, একদম ইলেকট্রিক লাইন লাগিয়ে সেগুলো কমপ্লিট করে আসা পরে পড়ে আছে অনেক দিন থেকে, আপনারা জানেন। কিন্তু ব্রিজের এই গোড়ায় কিছুটা অংশ চারশো মিটার মতো জায়গায়, চারশো থেকে সাড়ে চারশো মিটার মতো অংশ ব্রিজের এই মাথায় এবং ব্রিজের ওই পারেও, আহিরনের ওই পারে, দুই জায়গাতে কিন্তু ব্রিজের গোড়ায় যে কাজটা মাটি ফেলার সেটা বাকি ছিল। কেননা ব্রিজের যে কনস্ট্রাকশন কাজ চলছিল সেই চলাকালীন এখানে কিন্তু মাটি একদমই পুরোপুরি কমপ্লিট করা যায় না বা ফেলা যায় না, তাই কিন্তু সেটা বাকি ছিল। তো ব্রিজের কাজ এখন যেহেতু একদম কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই একদম ব্রিজের গোড়া থেকে গার্ডওয়াল করে একদমই স্লিপার পাতা থেকে শুরু করে একদম সেই ডাস্ট পাথর ফেলে একদম ওইদিকে চলছে রোলার গড়িয়ে একদম শক্ত করার কাজ। আর এইদিকে ব্রিজের গোড়া থেকে যতদূর কমপ্লিট হয়েছে স্লিপার পাতার পরে পরে নতুন পুরনো যে রেল প্যানেল সেটাও ফিটিংস। কিন্তু এখান থেকে যদি আপনাদের একটু জুম করে দেখায়, ওই মাঝখানে কিছুটা অংশে সেই সেই জায়গাতে এখন ডাস্ট পাথর ফেলা চলছে, মানে ওই জায়গাটায় মাটি ভরার কাজটা বাকি ছিল। একদম ওইখানেই সবচেয়ে বেশি মাটি ভরার কাজ বাকি ছিল ওই জায়গায়, যেখানে দেখতে পাচ্ছেন যে বুলডোজার দিয়ে একদম সেগুলোকে ডাস্ট পাথরগুলোকে বিছিয়ে দিয়ে একদম রোলার গড়িয়ে সেটা শক্ত করা হচ্ছে এবং সেই কাজ চলছে। ওই অংশটুকুতে কাল পরশুর মধ্যেই স্লিপার পাতা শুরু হবে, কেননা আজকেই ওখানে ডাস্ট পাথর ফেলার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। একদম ফাটাফাটি বিগ আপডেট দেখতেই পাচ্ছেন। একদম এই যে রেল ব্রিজ, রেল ব্রিজের গোড়া থেকে এই যে পাথর দিয়ে বাঁধানোর কাজ, আপনারা জানেন যে সেই দিন আমি এসেছিলাম তখন কিন্তু এখানে পাথর দিয়ে এই বাঁধানোর কাজ চলছিল। সেই পাথর দিয়ে বাঁধানোর কাজও দেখতে পাচ্ছেন যে কমপ্লিট। একদমই দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে এই পাথর দিয়ে একদম সেই মোটা মোটা বোল্ডার পাথর দিয়ে একদম বাঁধিয়ে দেওয়া হচ্ছে, যাতে বর্ষার কারণে বা জলের কারণে কোনো সমস্যা ক্ষতি না হয় সেই জন্য দুই দিকেই কিন্তু এই কাজ চলছে। এদিকে কিন্তু একদম পাথর দিয়ে বাঁধানোর কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু রেল ব্রিজের ওই মাথাতে ওই পারে কিন্তু সেই গার্ডওয়ালের কাজটা এখনও চলছে। ওখানে কিছুটা এখনও কিছুটা অংশ এখনও মাটি ভরার কাজ বাকি আছে একদম ব্রিজের গোড়ায়। সব আপডেট সব কিছুই দেখাবো একদম পুরো লাইভ, একদম ব্লগ ভিডিও, পুরো লাইভ বলছি, একদম পুরো একদম ব্লগ ভিডিওতে একদম পুরো একদম আপডেট দেখানো হবে। এখন যেটা লাইভে আপনাদের দেখাচ্ছি এদিকে একদম দেখতেই পাচ্ছেন। শুধু তাই নয়, এখানে যে ব্রিজ নাম ব্রিজ নাম সব কিছুর জন্য এখানে যে বোর্ডটি লাগানো হয়েছিল তার ওই সাইডে কিন্তু বোর্ডে ব্রিজ নাম্বার থেকে শুরু করে সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আহিরন রেল ব্রিজ এক তিনশো চল্লিশ নম্বর, এই ব্রিজ নাম্বার হচ্ছে তিনশো চল্লিশ, এখানে দেখতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের দেখাবো, এখানে বোর্ডে দেখতে পাচ্ছেন, সে বোর্ডে কিন্তু লেখার কাজ, মানে ব্রিজের যে সমস্ত ই সেগুলো কিন্তু কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন একদম ব্রিজ নাম্বার, ব্রিজ সব কিছু কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, একদম লাইভে দেখাচ্ছি।
তো দেখতে পেলেন, আপনাদের দেখাচ্ছি একদম পুরো কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছেন লাইন ফিটিংস তো চলছেই, খুবই ফাস্ট গতিতে কাজ চলছে। ব্রিজের উপরেও কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, বেশি সময় লাগবে না। মানে এখন কাজের যে গতি, এই যে ডিসেম্বর আজ কুড়ি তারিখ, আজ এই ডিসেম্বরের মধ্যেই কিন্তু পুরো এখনও দশ দিন বাকি আছে ডিসেম্বর, এই ডিসেম্বরের মধ্যে কিন্তু আরও অনেক কাজ কিন্তু এগিয়ে যাবে এই বলে আমরা মানে এগিয়ে যাবে কি এগিয়ে যাবে সেই জন্যই কিন্তু চলছে কাজ, এবং সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পাবো যে আরও অনেক কাজ এগিয়ে গেছে এই ডবল লাইন প্রজেক্টের। একদম আহিরন সুজনীপাড়া যে ডবল লাইন সাত কিলোমিটার একদমই বাকি, মানে এই আজিমগঞ্জ থেকে ফারাক্কা এই রুটে শুধুমাত্র এটাই বাকি আছে, এই সাত কিলোমিটার আহিরন সুজনীপাড়ায় ডবল লাইনের এই সাত কিলোমিটারই বাকি আছে। তারপরে কিন্তু পুরোপুরি কাজ এই লাইনে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের এটাও অন্যতম একটা রুট, আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ রুট এই আহিরন সুজনীপাড়া হয়ে এখন যে সিঙ্গেল লাইন সাত কিলোমিটার আছে সেই সিঙ্গেল লাইন দিয়ে চলছে বিভিন্ন ডাইভার্টেড ট্রেনগুলো, যেমন রামপুরহাট রামপুরহাট মুরারই, ওখানে চাতরা মুরারই সেকশনে থার্ড লাইন কাজের জন্য অনেক ট্রেন ডাইভার্টেড, সেগুলো কিন্তু ওই সিঙ্গেল রেল ব্রিজ দিয়েই কিন্তু পাস করছে এবং সেখানে অনেকটা সমস্যাও দেখা দিচ্ছে। তাতে তো মালগাড়ি, গুডস ট্রেন, অনেক ট্রেন আছে, সব ট্রেন কিন্তু এখন এদিক দিয়ে চলছে। তো ব্যাপারটা হচ্ছে সেটা না, ব্যাপারটা হচ্ছে এই ডবল লাইন খুবই প্রয়োজন, কারণ আগামী দিনে নসিপুর চালু হচ্ছে, আর নসিপুর আজিমগঞ্জ হয়ে চলবে উত্তরবঙ্গের ট্রেন। সে যাই হোক, যেই ট্রেনই দেখ না কেন, শিয়ালদা থেকে বা যেখান থেকেই হোক বা উত্তরবঙ্গের দিকে যদি কোনো সেই ট্রেনগুলো চালু হয়, নসিপুর দিয়ে যদি সেই ট্রেন যায়, আর সেই সময় কিন্তু আসবে এবং ঠিক সময়ে কিন্তু সেই সব আপডেট পাওয়া যাবে যে কবে কি ট্রেন চলছে না চলছে দেওয়া যাবে, সব কিছুই জানতে পারবেন। আসে আসলে আগে কাজটা পুরো কমপ্লিট হবে তারপর, কিন্তু নসিপুরের আগে এই কাজটাকে কমপ্লিট করা হচ্ছে এই কারণে, কেননা এই ডবল লাইনটা খুবই প্রয়োজন, কেননা এখানে যদি সিঙ্গেল লাইন থেকে যায়, ডবল লাইন যদি না হয়, তাহলে কিন্তু নসিপুরের ওই লাইন চালু করেও কোনো লাভ হবে না। অনেকেই মনে করছেন নসিপুর আজিমগঞ্জ রেল লাইনের কাজ স্লো হয়ে গেল, চলছে না, অমুক তমুক। তো আসলে আহিরন সুজনীপাড়া এই ডবল লাইনের কাজ একদম দ্রুত গতিতে একদম জোর কদমে চলছে, এটাকে কমপ্লিট করে দেবে একদমই এক এক মাসের মধ্যেই এটার কাজ কমপ্লিট হয়ে যাবে। ফেব্রুয়ারির মধ্যেই সিআরএস হয়ে একদম এই লাইন চালু হয়ে যাবে সামনে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যেই। তারপরে পরে এটা চালু হওয়ার পরে দেখবেন আর কোনো কাজ বন্ধ রাখবে না বা কোনো কাজ মানে থমকে থাকবে না, নসিপুরের কাজেরও গতি পেয়ে যাবে একদমই পুরোপুরি এই কাজটা এগিয়ে যাওয়ার পরে একদম। তো এটা এই কারণেই দেখতে পাচ্ছেন যে কাজের গতি সেটা একদম বাড়ছে। আর এই যে ব্রিজ, ব্রিজের গোড়া দিয়ে এই যে সিঁড়ি, সেই সিঁড়ি নির্মাণ মানে ব্রিজের এটা তো অনেক উঁচু করে মাটি ভরা হয়েছে, ব্রিজটার মানে হাইট অনেকটাই উঁচু, সেই জন্য এই যে সিঁড়ি নির্মাণ মানে এই দিক দিয়ে দুই সাইড দিয়ে ওঠানোর জন্য সেই সিঁড়িও ঢালা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আজকেই কিন্তু সেই সিঁড়িতে কংক্রিট ঢালাই হলো। আর পাথর দিয়ে বাঁধানোর কাজ থেকে শুরু করে সব কিছু এই সাইডে একদম কমপ্লিট। পুরোনো লাইন ফিটিং হচ্ছে, এই লাইনের পরে নতুন লাইন ফিটিংস হবে, আর সেই কাজ চলছে দেখতে পাচ্ছেন। একদমই দ্রুত গতিতে একদম ফাস্ট চলছে কাজ বলাই যায়। আর ওই হচ্ছে সেই ফিডার ক্যানেল, একদম বুঝতেই পারছেন। এটা একটা, এটা কোনো গঙ্গা না, এটা একটা ফিডার ক্যানেল। এই ফিডার ক্যানেল উপরে এই রেল ব্রিজ, যেমনই একদম সড়ক ব্রিজ আছে পাশাপাশি এখান থেকে কিছুটা ডিস্টেন্সের মধ্যে একদমই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এবং সেখানে পাশাপাশি সিঙ্গেল রেল ব্রিজটি আছে। তো ডবল লাইনের ব্রিজটা একটু মানে ছাড়াছাড়ি, একটু ডিস্টেন্সের মধ্যেই হয়েছে এখানে নির্মাণ। আর এই সাইডের কাজটা কমপ্লিট হলেই কিন্তু ওই সাইডেও কিন্তু দেখাবো আপনাদের কতদূর কাজ হয়েছে, ওই সাইডে যাবো তখন। এই সাইডে লাইভে যে আপডেটটা দেখাচ্ছি, ওই সাইডে কিন্তু পুরো আপডেটটা থাকবে কালকে। তো একদমই কিন্তু এক সপ্তাহ আগে দেখলেন যে এই জায়গাতে কিন্তু অনেকটা কাজ পড়েছিল, এখন সেই কাজ কিন্তু একদমই পুরোপুরি দেখতে পাচ্ছেন সব কিছু ডাস্ট পাথর ফেলার পরে স্লিপার পাতা এবং সঙ্গে সঙ্গে তারপরে পরেই পুরনো রেল প্যানেলগুলো ফিটিংস শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ওই মাঝখানে কিছুটা অংশ যেখানে সবচেয়ে বেশি কাজটা বাকি ছিল সেই জায়গাতেও ডাস্টার ফেলে আজকেই কিন্তু বিছিয়ে দেওয়া হলো, এবং কাল পরশু থেকে ওখানেও কিন্তু স্লিপার পেতে একদম পুরো লিঙ্ক হয়ে যাবে একদম লাইনের সঙ্গে। তো একদমই কাজের যে গতি, সেই গতি কিন্তু খুবই ফাস্ট বলাই যায়, কাজ খুবই দ্রুত গতিতে চলছে। এবং চারিদিকের যে সিন দেখতেই পাচ্ছেন যে অসাধারণ লাগছে, এবং তার সঙ্গেও একটা বাতাস আসছে। এমনিতে এখন শীতের টাইম, ঠান্ডা বাতাস তো পড়ছেই। এই ফিডার ক্যানেলের উপর যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে ভিউজ, এদিকে চারিদিকে কিন্তু ক্ষেত জমি সব কিছু দেখতে পাচ্ছেন। তো এই দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদা খুবই ভালো, একদমই আমাকে সব কিছু ইনফরমেশন দিয়ে কিন্তু সাহায্য করছে। এই দাদার নাম হচ্ছে কি দাদা? আসগর আলী। তো এখানে এই ব্রিজের কনস্ট্রাকশন কাজে তিনি কর্মরত এখানে আছে, কাজটা সব করছে। এবং তেনার সঙ্গে দেখা হলো একটু আগে, কথা হলো তার সঙ্গে যে আমি এখানে আসছি, আপনি আসেন। তো দাদাদের যে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু তিনি আবারও এখানে কাজে এসেছে। দেখতে পাচ্ছেন যে আমিও কিন্তু এখান থেকে এদিকের আপডেটটা করার পরে ব্রিজের ওপারে গিয়ে ওই দিকের আপডেট করে একদম রঘুনাথগঞ্জ হয়ে ওমরপুর হয়ে কিন্তু আবারও আমি বাড়ি চলে যাব, বহরমপুর চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন
আজকে তো রেল পিটে দিলাম আমরা, আজকে আজকে রেল পিটলাম।
একদমই আজকে রেল পিটছেন, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত দাদারা একদম ফাস্ট চলছে কাজ।
হ্যাঁ, আমরা হ্যাঁ খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে। আজকে তো পিটে দেবো আজকে।
আচ্ছা, আর স্লিপার পাতাটা কখন শুরু হবে ওই জায়গায় যে জায়গায় বাকি আছে?
হ্যাঁ চলে যাবো, হ্যাঁ অনেকটি চলে যাবো আজকে।
আজকেই চলে যাবে।
হ্যাঁ
ডাস্ট পাথর আজকেই ফেলা হচ্ছে বন্ধুগণ, যে জায়গাটায় বাকি ছিল, এবং আজকেই কিন্তু পাতা হতে পারে, মানে এতটাই ফাস্ট চলছে বলা যায় কাজ।
হ্যাঁ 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 কাজ এখন রামদাম চলছে আমাদের, খাওয়া দাওয়ার পরে এখন টিফিন করার পরে এখন আমাদের কাজ রামদাম নিমকিনের কাজ চলছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন কাজের গতি খুবই ফাস্ট এখন একদম এই সাইডে। কাজ কমপ্লিট হয়ে যাবে একদম ফেব্রুয়ারিতেই এই লাইন চালু হয়ে যাবে। সেরকমভাবে সে কাজ চলছে। ব্রিজের উপরে সেরকম আর কাজ নাই বললেই চলে, কাজ কিন্তু হ্যাঁ, ওপরের রেলিং ওপরের রেলিং সব কিছু দেখাবো, মানে লাইভে তো একদমই সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, লাইভটা ই হয়ে যাচ্ছে। একদম পুরো ভিডিও আসবে, দেখাবো সব কিছু একদম ব্রিজের উপরে। উপরে রেল লাইন সব কিছু ফিটিংস একদমই হয়ে গেছে। সাইডে যে ফুটপাথের মতো যে পায়ে হেঁটে এপার ওপার করার যে রাস্তা ব্রিজের, সেই দুই সাইডে দেখতে পাচ্ছেন সেই রাস্তা বা ফুটপাথ পায়ে হেঁটে যাওয়ার জন্য সেটা নির্মাণ হচ্ছে, সেটাও একদমই শেষ হয়ে আসছে কাজ। আর লাইন ফিটিংস এবং গার্ড রেল বসানোর কাজ যে মাঝে, সেটাও কিন্তু চলছে। আপনাদের দেখিয়েছিলাম যে গার্ড রেল বসানো চলছিল, সঙ্গে সঙ্গে কালার করা হচ্ছিল। তো সব কিছুই কিন্তু একদমই একেবারেই ফাটাফাটি গতিতে চলছে বলাই যায়। ভেরি নাইস সং কাউসার খালিফা লিখেছেন যে খুব সুন্দর ভিডিও উপস্থাপনা, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সময়দীপ হালদার লিখেছেন লাইন না ব্লক থাবা দাদা আর এস এস সিআরএস আগে, বুঝতে পারলাম না দাদা আপনার কমেন্টটা। পল্লব বাগচি লিখেছেন যে দাদা very news very news update দাদা, খুব ভালো লাগলো আপডেটটা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আশা করি আগামী দিনে আরও নতুন নতুন আপডেট সব কিছুই পাবেন। তো আরও নতুন একদম লেটেস্ট সব কিছু আপডেট খবরগুলো পাওয়ার জন্য ফলো রাখুন আমাদের Bengal top vlog channel, YouTube channel এবং ফেসবুক পেজ। খুব শীঘ্রই আরও নতুন লেটেস্ট আপডেটগুলো আপনাদের সঙ্গে উপস্থাপনা করা হবে, আপনাদেরকে দেখানো হবে, সঙ্গে থাকবেন। এই পর্যন্ত এই লাইভটা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, সকলে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, জয় হিন্দ।